বলছি এবার বিশ্বকাপ ব্রাজিল খেলতে পারবে কিনা সন্দেহ, প্রত্যেকটা ম্যাচে হেরেছে।
ফুটবল বিশ্বকাপ কবে ভাই?
এই ব্রাজিলের সেই বাপ দাদার আমলে সে কাপ নিয়ে এসে ওটা নিয়েই পড়ে আছে।
নেইমার কি একটাও নিয়েছে?
বলছি তোমরা ছত্রিশ বছরে কি করেছো?
আরে ব্রাজিল আর্জেন্টিনা বাদ দে। এ Majedul, হেয়ার কাটটা কিন্তু অস্থির লাগছে বন্ধু, কোন থেকে কেটেছিস?
ওই শান্তর কাছ থেকে কেটেছি।
হ্যাঁ বন্ধু, অস্থির লাগছে, সত্যি কথা বলছি, একের।
আসলেই মুসা ঠিক বলেছিস, ব্যান্ড দিলে একদম মেয়েদের মতো লাগতো।
কি আবল তাবল কথা বলছিস, হাট।
সাকিব, তুই কিন্তু ঠিকই বলেছিস বন্ধু।
এখানে রাখো।
এই জায়গায় ভাইজান?
হ্যাঁ, এই জায়গায় রাখো।
আচ্ছা ঠিক আছে।
তোমার ভাড়া কত হয়েছে?
পঞ্চাশ টাকা ভাই।
নাও।
ভালো থেকেন।
আচ্ছা।
আরে ওরাই এখানে? আরে ওরাই তো। আচ্ছা দেখা করে আসি। না থাক, আমার এই অবস্থায় ওখানে যাওয়া ঠিক হবে না। আমার এই পোশাক, এই গাড়ি ওদের সাথে ম্যাচিওর না। ওদের মডার্নিটির সাথে আমার বাস্তবের কোনো মিল নেই, কারণ ওরা ধনী পরিবারের ছেলে। এখানে না যাওয়াটাই ঠিক হবে।
জামান।
কি ব্যাপার, গাড়িটা হঠাৎ করে এমন বন্ধ হয়ে গেল কেন? এই অসময়ে কি হতে পারে? গ্যারেজ তো এখান থেকে অনেক দূরে, এতটা রাস্তা কিভাবে যাব? আচ্ছা আপাতত।